নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকল বন্ধুদের কুশল কামনা করে নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। গাঁদা গাছগুলি এই শীতের সিজনে ভালো পরিমাণে গ্রোথ রাখার জন্য কোন খাবার দেবেন এবং গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে, সেই কুঁড়ি থেকে ফুল ফোটানোর জন্য কোন খাবার দেবেন, আজকে দুটি টিপস শেয়ার করব আপনাদের। গাছের গ্রোথ যদি না থাকে সেই সমস্যার সমাধান করতে পারবেন এবং খাবার যথেষ্ট পরিমাণে দিয়েও দীর্ঘদিন ধরে ফুল পাচ্ছেন না, ভালো গ্রোথ হচ্ছে না, তো এ বিষয়ে গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। এই দুটো টিপস ফলো করলেই আপনাদের বাগানের গাছগুলোর গ্রোথ যথেষ্ট ভালো পরিমাণে হবে এবং প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে, প্রত্যেকটি কুঁড়ি থেকেই ফুল ফুটবে। দেখুন আমার বাগানের গাছগুলিতে কত কি পরিমাণে ফুল ফুটেছে। তো বন্ধুরা, গাছের পাতা যদি উজ্জ্বলতা হারায়, ফুলের ভারে যদি ডালগুলি নরম হয়ে ঝুঁকে পড়ে, কুঁড়ি যদি কম আসে, ফুল যদি ভালোভাবে না ফোটে, গাছের গ্রোথ যদি না থাকে, তাহলে প্রথমে একটি তরল সার তৈরি করে নিন। তো আজকে যে তরল খাবারটি তৈরি করে দেব খুবই স্ট্রং এটি। এর মধ্যে একটি গাছের বেড়ে ওঠার জন্য যা যা দরকার তা সবই থাকছে আজকের এই খাদ্যে। তো বন্ধুরা, এই তরল সারটি তৈরি করতে প্রথমে আমরা নিয়ে নেব একটি পাত্র, তার মধ্যে থাকবে এক লিটার পরিষ্কার জল। আর আমরা যে পান খাওয়ার চুন ব্যবহার করি সেই তার থেকে দিয়ে দেব দু গ্রাম মতন, ছোট্ট চামচের এক চামচ। এর মধ্যে আছে ক্যালসিয়াম, এটি মাটির পিএইচ লেভেল ঠিক রাখবে, গাছের পাতা ফুল চকচকে রাখবে এবং নুয়ে পড়া ডালগুলি শক্ত করবে। আর এর মধ্যে দেব দু গ্রাম মতন ডিএপি, যা গাছের শিকড় সহ গাছের কাঠামো মজবুত করবে। চাইলে আপনারা ডিএপির বদলে হাফ চামচ সিঙ্গেল সুপার ফসফেটও দিতে পারেন। এবার এর মধ্যে দেব পঁচিশ গ্রাম খোল, চা চামচের দু চামচ দিলেই হবে। এটি গাছের শক্তির চাবিকাঠি। এর মধ্যে আছে এনপিকে সহ মাইক্রোনিউট্রিয়েন্ট। এটি মাটির উর্বরতা বজায় রাখবে এবং অনেক দিন পর্যন্ত গাছকে পুষ্টিমৌল সরবরাহ করবে। এর সঙ্গে দিতে হবে হাফ চামচ পটাশ, যা গাছের বৃদ্ধি সহ ফুল ফোটানো থেকে কুঁড়ি আনতে উৎসাহিত করে থাকে গাছগুলিকে।
এবার এর মধ্যে দেব হাফ চামচ ইকোম্যাক্স জি। এটি কেন দেব? এটি এমনই এক জৈব সার যা নিজে পুষ্টি প্রদান করেও মাটির খারাপ ছত্রাকের বংশ রোধ করে মাটি হতে সমস্ত পুষ্টিগুলি গাছকে খাইয়ে দেয়। বন্ধুরা, আমরা সাধারণত রোগের জন্য ছত্রাকনাশক দিই, পোকার জন্য কীটনাশক দিই। এটা কেন দিলাম জানেন? ছত্রাক, ব্যাকটেরিয়া ছাড়াও অপুষ্টির শিকার হয় গাছগুলি। সমস্ত খাদ্যমৌল টবের মাটিতে থাকা সত্ত্বেও গাছ অনেক সময় কোনো কোনো পুষ্টি গ্রহণ করতে পারে না, আর তখন গাছ আমাদের কিন্তু দুর্বল হয়ে যায়। নতুন পাতা ছাড়ে, কুঁচকে যায়, গাছের পাতা হলুদ হয়, ফুল অনেক সময় ফোটে না, অর্ধ ফোটা অবস্থায় পড়ে যায়। এই জৈব উপাদানটি বিশেষ করে ফসফরাস, সেই সাথে জিঙ্ক, ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম ইত্যাদি কিছু অনুখাদ্যগুলিকে সঠিকভাবে গাছে সঞ্চালন করে থাকে। এবারে আসি দ্বিতীয় খাদ্যে। এটি যে দিদি ও দাদা ভাইরা বলেন রাসায়নিক ছাড়া কিনতে কিছু পারবো না, ঘরের খাবারে গাছ তৈরি করতে চাই, তাদের জন্য এইভাবে দিন। এক লিটার জল নিন, একশো এম এল মতন খোল পচানো জল দিন, ভাতের মাড় দিন একশো এম এল, আর সবজি বাটা জল দিন একশো এম এল, আর এই মাছের উচ্ছিষ্ট পচিয়ে তরলটি দিন পঞ্চাশ এম এল। কিভাবে মাছের উচ্ছিষ্ট পচিয়ে দেবেন তা এর আগের ভিডিওয়ে আমার দেয়া আছে, না জানলে ভিডিওটি না দেখে থাকলে একটু দেখে নেবেন। আর এর সঙ্গে দিন নিম পাতা বাটা জলটি পঞ্চাশ এম এল, একসঙ্গে মিশিয়ে সপ্তাহে দুদিন দেবেন এটি, কিন্তু চব্বিশ ঘন্টা এটি রেখে দিতে হবে, তারপর কিন্তু গাছে দিতে হবে সকালের দিকে। আর প্রথম খাদ্যটি সপ্তাহে একদিন দেবেন, ওটিও কিন্তু চব্বিশ ঘন্টা রেখে দিতে হবে, তারপর ভালো করে গুলে গাছে দিতে হবে। এই তরল খাদ্যটি সমস্ত ছাদ বাগানের গাছে আপনারা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রাখি। আর যে বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন, অনুরোধ রাখি চ্যানেলটি প্রথমে subscribe করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন, তাহলে বাগান করার জন্য নতুন নতুন টিপস ভিডিও লোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভালো থাকুন, নমস্কার।